আমি বাসার ছাদে উঠতে পারছি না। কেন? আমার বাসার ছাদে আমি আমার সন্তানকে নিয়ে উঠতে পারছি না। যে কোনো মুহূর্তে আমার প্রাণহানির আশঙ্কা।
দেশব্যাপী নিপীড়নের প্রতিবাদে কবি ও লেখক সমাজের ব্যানারে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার বেলা এগারোটায় রাজধানীর বাংলা মোটর বিশ্ব সাহিত্য কেন্দ্রের সামনের সড়কে এ কর্মসূচি পালিত হয়।
আমি আমার অধিকার চাই, আমি আমার দেশে মাথা উঁচু করে বাঁচতে চাই, আমি মাথা উঁচু করে হাঁটতে চাই। এটা আমার দেশ, আমার মাটি, এটা অন্য কারো কেনা না, এটা লক্ষ শহীদের রক্তের দামে কেনা। আমি আমার নাগরিক অধিকার ফিরে চাই, আমি আমার যানবাহনের নিরাপত্তা চাই, আমি আমার সন্তানদের নিরাপত্তা চাই।
মানববন্ধনে কবি, লেখক ও সাহিত্যিকরা অংশগ্রহণ করেন। ঝুম বৃষ্টিকে উপেক্ষা করে প্রায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধন চলাকালীন সমাবেশে বক্তারা দেশব্যাপী নৈরাজ্যের প্রতিবাদ ও নৈরাজ্য সৃষ্টিকারীদের বিচারের আওতায় আনার দাবি জানান। এ সময় বক্তারা বলেন, দেশের বর্তমান যে অবস্থা, এ অবস্থা চলতে পারে না। আমরা শান্তি চাই এবং আমাদের প্রকৃত স্বাধীনতা নিশ্চিত করতে হবে।
আমি ফারহানা লিজা, একটু লেখালেখি করি। আজ যারা প্রবল বৃষ্টি উপেক্ষা করে এখানে এসে দাঁড়িয়েছে, দিব না। বীরমুগ্ধ, পিয়ালি সহ অসংখ্য ছাত্র যারা মারা গিয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের প্রতি আমাদের নৈতিক দায়িত্ব এটা। এইখানে দাঁড়িয়ে বা আমাদের কলমের কলম সব থেকে বড় হাতিয়ার, সেই কলম দিয়ে আমরা যেন প্রতিবাদ করতে পারি। এই নির্বিচারে হত্যা এই মনে হয় কখনো কেউ দেখেনি। আমি উনিশশো একাত্তর দেখিনি, আমি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস দেখেছি। সেই হিসাবে আজকে তেত্রিশ জুলাই, এটা শোকাবহ মাস, আগস্ট, একই সাথে জুলাই এবং আগস্ট করার তীব্র প্রতিবাদ জানাই। যারা যাদেরকে হত্যা করা হয়েছে তারা নিশ্চয়ই বলছে জেগে আছো কি মাছি, সেইখান থেকে আমাদেরকে সংহতি প্রকাশ করা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Justice, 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 justice. আমার সন্তানের খুনিকে এই রাষ্ট্রে আর সরকার হিসাবে দেখতে চাই না। আপনি স্বাধীন স্বাধীন বিভাগ, বিচার বিভাগ না, শত কষ্ট, জুলুম, অবিচার আপনাকেই সুস্থ হন আইন বিচার, সুস্থ হন আদালত, আমরা শহীদ।
কবি নাহিদ যাযাবর কথা বলবেন এবং কবি ফারুক হোসেন খান কথা বলবেন। এই পর্যায়ে আমাদের এই আজকের এই সংহতি সমাবেশে
এত বৃষ্টি আপনারা যে এই সংহতি জানাতে এসেছেন, এর জন্য আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের।
মানববন্ধন থেকে যারা যারা দেশব্যাপী অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করেছে তাদের বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিতেরও দাবি জানানো হয়।
আমি আমার দেশে আমার গণতান্ত্রিক অধিকার, আমার নাগরিক অধিকার আমি চাই। আমি আমার অধিকার ফিরে চাই। আমি আমার দেশে মাথা উঁচু করে বাঁচতে চাই, আমি মাথা উঁচু করে থাকতে চাই। এটা আমার দেশ, আমার মাটি, এটা অন্য কারো কেনা না, এটা লক্ষ শহীদের রক্তের দামে কেনা। আমি আমার নাগরিক অধিকার ফিরে চাই, আমি আমার যানবাহনের নিরাপত্তা চাই, আমি আমার সন্তানের নিরাপত্তা চাই। এটা।